নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। নারী নিরাপত্তায় বড় একটি ঘোষণা করা হয়েছে। Rattirer Sathi প্রকল্প ঘোষণা করলো রাজ্য সরকার। অর্থাৎ নারী নিরাপত্তাকে কেন্দ্র করে একটি নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যার নাম Rattirer Sathi. তো এই প্রকল্প সম্পর্কিত আজকে কিছুক্ষণ আগেই রাজ্য সরকারের তরফ থেকে ঠিক কী বলা হয়েছে অবশ্যই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ওমেন সিকিউরিটি, নারী নিরাপত্তায় বড় ঘোষণা, Rattirer Sathi প্রকল্প ঘোষণা করলো রাজ্য সরকার। তো কি বলা হয়েছে দেখুন, আরজিকরের ঘটনায় উত্তাল গোটা দেশ, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনা। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন উঠেছে। এই আবহে রাজ্যের নতুন কর্মসূচি কি দেখুন, মুখ্যমন্ত্রী মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিকের এক মুখোমুখি বৈঠকে বসেছেন এবং তিনি বলেছেন একাধিক দপ্তরের উদ্যোগেই Rattirer Sathi নামক একটি প্রকল্প চলবে, মেডিকেল কলেজগুলিতে চলবে পুলিশ পেট্রোলিং। এছাড়াও কি বলা হয়েছে দেখুন, সাংবাদিকের মুখোমুখি হয়েছেন আলাপন বন্দ্যোপাধ্যায় এবং বলা হয়েছে রাতে মহিলাদের নিরাপত্তার জন্য একগুচ্ছ পদক্ষেপ সরকারের। মহিলা চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা বিশেষ কর্মসূচি চালু করল রাজ্য। যারা নাইট শিফটে কাজ করেন তাদের জন্য এই বিশেষ কর্মসূচি, নাম দেওয়া হয়েছে Rattirer Sathi প্রকল্প। আরজিকরের ঘটনাতে উত্তাল হয়েছে গোটা দেশ এবং নারী নিরাপত্তা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছে আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনাকে কেন্দ্র করে। তো রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। তো এই আবহেই হাসপাতালে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে শনিবারেই। তো মুখ্যমন্ত্রীর মুখ্য পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিকের মুখোমুখি হয়েছেন এবং তিনি বলেছেন একাধিক দপ্তরের উদ্যোগেই Rattirer Sathi প্রকল্প চলবে, মেডিকেল কলেজগুলিতে চলবে পুলিশ পেট্রোলিং, মহিলা চিকিৎসক ও নার্সদের বারো ঘন্টার বেশি যেন ডিউটি শিডিউল না হয় তাও দেখা হবে। পাশাপাশি মহিলা চিকিৎসকদের নাইট ডিউটি যতটা কম দেওয়া যায় বা না দেওয়া যায় সেটাই দেখার চেষ্টা করা হবে এই নতুন প্রকল্পের মাধ্যমে। Rattirer Sathi নামক মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখা হবে হাসপাতালে। মহিলাদের জন্য আলাদা রেস্টরুম ও টয়লেটের ব্যবস্থা করা হবে। সেফ জোন তৈরি করে সিসিটিভি দিয়ে মুড়ে ফেলবে রাজ্য। স্থানীয় থানা কিংবা পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে বিশেষ মোবাইল ফোন অ্যাপের যোগ থাকবে। সমস্ত কর্মরত মহিলার ফোনে এই অ্যাপ ডাউনলোড করা বাধ্যতামূলক করা হবে। যে কোনো এমার্জেন্সি বা প্যানিক সিচুয়েশান হলে হেল্পলাইন নম্বর একশো বা একশো বারো ব্যবহার করতে হবে। মেডিকেল কলেজ, হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, এছাড়াও জেলা হাসপাতালগুলিতে সিকিউরিটি চেক, এছাড়াও ব্রেথালাইজার টেস্টের ব্যবস্থা থাকবে। বিশাখা কমিটি যদি কোথাও না হয়ে থাকে তা থাকতে হবে। বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের এই গাইডলাইন মেনে চলার আবেদন করেছে রাজ্য সরকার। সমস্ত জেলাতেও এই কর্মসূচি গৃহীত হবে। এই কর্মসূচি অনুযায়ী যারা রাতের ডিউটিতে থাকবেন, একই সঙ্গে যাতে দুজন মহিলা কাজ করেন বা টিমে কাজ করতে পারেন তাতে জোর দেওয়া হবে। নিরাপত্তারক্ষী নিয়োগের ক্ষেত্রেও পুরুষ নারীর সমানুপাতে নজর রাখবে রাজ্য সরকার। অর্থাৎ এই যে বর্তমানে আরজিকরের যে এত বড় একটা ভয়াবহ ঘটনা ঘটেছে, তারপরেই এই বড় কর্মসূচি একটা নিয়ে আসা হয়েছে, নতুন প্রকল্প চালু করা হয়েছে, যার নাম রাখা হয়েছে Rattirer Sathi প্রকল্প। তো এই প্রকল্প কতটা বাস্তবায়িত হবে সেটা সময় বলবে। অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন এই Rattirer Sathi প্রকল্প যে চালু করা হয়েছে এটা কতটা যুক্তিযুক্ত বা কতটা বাস্তবায়িত হবে বা বা বাস্তবে কতটা কাজে আসবে অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওর আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।